আসসালামু আলাইকুম। আজকের মোটর ব্লগিং শঠিবাড়ি আদর্শ স্কুলের গেট থেকে শুরু করে সানেরহাট পর্যন্ত আজকের ব্লগিং। আমি সহ আমরা চারটি মোটর সাইকেল দেখতে পাইতেছেন, আমার সামনে তিনটি মোটর সাইকেল, আমি সহ চারটি চারটি মোটর সাইকেল যোগে আমরা আজকে চলে যাই সানেরহাট পার হয়ে সেই মণ্ডলের বাজার। ওখানে এক ভাই খেজুরের রস বিক্রি করে এবং গুড় তৈরি করে সে গুড় বিক্রি করে। আমরা সেই জায়গার উদ্দেশ্যে আজকে সকাল সাড়ে পাঁচটায় বাসা থেকে রওনা দিয়েছি। ফজরের নামাজ শেষে আমরা বাড়ির থেকে রওনা দিয়েছি সেই গন্তব্যে। ওখানে আল্লাহ পাক যদি আমাদের সহি সালামতে পৌঁছে দেয়, তাহলে আমরা ওখানে খেজুরের সুমিষ্ট সেই রস, অরিজিনালি সেই খেজুরের রস গাছ থেকে পেড়ে আমাদের দেবে, আমরা খাবো এবং রস বাসায় নিয়ে আসবো এবং আমরা খেজুরের গুড় কিনবো। লোকমুখে শুনেছি ওই জায়গায় নাকি অসংখ্য মানুষ খুব সকালবেলায় রস কেনার জন্য, গুড় কেনার জন্য আসে, হাজার হাজার লোকের সময়। সেই সব দৃশ্য দেখার জন্য খুব কুয়াশাচ্ছন্ন সেই শীতের সকালে আমরা বাসা থেকে বের হয়েছি। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, দেখা যাক আমরা পৌঁছে যাব ওখানে, যাওয়ার পরে কি হয় আপনাদের সে ভিডিও পরবর্তীতে আমরা দেখাবো। আপাতত আমরা মোটর সাইকেল ব্লক করতেছি সেই শঠিবাড়ি আদর্শ স্কুলের গেট থেকে সানেরহাট পর্যন্ত। আপনারা দেখছেন বড় দরগা হইতে মাদারগঞ্জ রোড। এই রোডে আমরা চারটি মোটর বাইক নিয়ে সামনে যাইতেছি। এই এলাকার যে ভাইয়েরা এই ভিডিও দেখবেন তারা বুঝবেন আমরা এখন কোন জায়গায় আছি। আমি হয়তো সব জায়গার নাম বলতে পারবো না। এটি ইসমাইলপুর, বড়দরগা পার হয়ে ইসমাইলপুর আমরা অতিক্রম করলাম। আপনারা যারা আমার এই ভিডিও দেখবেন, এই এলাকার বন্ধু বান্ধব হয়তো তারা বুঝবেন আমি কোন জায়গায়, কোন রোডে, কোন জায়গায় আছি। সকালবেলা প্রচুর ঠান্ডা, সেই ঠান্ডাকে অতিক্রম করেও আমরা আমার নাতির বেশ কয়েকজন নাতি সহ আমরা চারটি হোন্ডা নিয়ে আমরা বাহির হয়েছি।
অবশ্যই ছেলেগুলো আমাকে জোর করে, একরকমের আমাকে জোর করেই তারা আমাকে নিয়ে যায়। জোর বলতে তারা আমাকে উৎসাহ যোগায়, বলে দাদু চলেন যাই। তো আমি ওদের কথা আর ফেলতে পারলাম না, তাই খুব সকাল সকাল ফজরের নামাজের পর আমরা চারটি মোটরসাইকেল যোগে আমরা সেই গন্তব্য অভিমুখে রওনা দিই। রাস্তায় জনমানবহীন ফাঁকা রাস্তা সকালবেলা। আমরা সামনে যাইতেছি সানেরহাট। আপনারা দেখতেছেন বড় দরগা হইতে মাদারগঞ্জ রোড। রোডের ব্লগিং এই ভিডিও আপনাদের কেমন লাগে একটু কমেন্টস বক্সে জানাবেন। আমার এই চ্যানেলটির নাম M A Haque, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। নতুন নতুন আপডেট ভিডিও পেতে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং লাইক করবেন। নতুন নতুন ভিডিও করতে আমি উৎসাহিত হব, অনুপ্রেরণা পাব। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। আপনাদের পরামর্শ, আপনাদের ভালোবাসা ভালোবাসা ছাড়া কোনো ক্রমেই, আপনাদের ভালোবাসা ছাড়া, আল্লাহর রহমত ছাড়া কোনো ক্রমেই সফলতা পাওয়া যাবে না। তাই আল্লাহ তাআলার দয়া এবং আপনাদের সহযোগিতায় আমি সামনে এগিয়ে যেতে চাই। অনেক ভালো ভালো স্বপ্ন নিয়ে আমি এ কাজে এসেছি। আল্লাহ তাআলা যদি এ পথে কোনোদিন আয় উপার্জনের তৌফিক দেয়, তাহলে এই অর্থ আমি ভালো ভালো কাজে, অসহায় দুস্থ মানবতার সেবায় এই অর্থ যেন আমি ব্যয় করতে পারি। আপনারা সবাই আমাকে দোয়া করবেন এবং আমার মনের ইচ্ছাও তাই, আল্লাহ তাআলা যেন আমার মনের আশা আকাঙ্ক্ষা পুরা করেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং M A Haque এই চ্যানেলটিকে সাপোর্ট দেবেন দিবেন এবং আমার ভিডিওগুলো একটু দেখবেন। আশা করি ভালো লাগবে। আমি অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদেরই উদ্দেশ্যে। শুধু আপনারা দেখবেন, একটু মতামত দেবেন, এতটুকুই আশা করি। এখন আমরা আমতলিতে এসেছি, সানেরহাটের পশ্চিম পাশে যে আমতলি বাজার, আমরা বাজারে এসেছি, আর একটু পরেই আমরা সানেরহাটে যাব। এই সানেরহাট পৌঁছিতে হাতের ডান পাশে ফুয়াদ চৌধুরীর এটি বাড়ির গেট দেখলেন। আমরা ফুয়াদ চৌধুরীর বাড়ির গেট অতিক্রম করলাম। আমরা সানেরহাটের একদম কাছাকাছি এসেছি। ভিডিওতে ভয়েস দেওয়া কিংবা ভিডিও করা, যদিও আমার এগুলো আগের থেকে কোনো রকমের প্র্যাকটিস নেই, অভ্যেস নেই, তারপরেও আমি নতুন হিসাবে আমি করতেছি। আমার ভিডিও এবং আমার ভয়েসে যদি কোনো রকমের ভুল ভ্রান্তি হতে পারে, যদি হয়ে যায় আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি নতুন মানুষ, ভিডিও করতেও আমার ভুল হতে পারে এবং ভয়েস রেকর্ডেও ভুল হতে পারে, ভাষাগত দিক দিয়ে হোক কিংবা শব্দ শব্দ চয়নেই হোক, যে কোনোভাবেই যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়, আপনারা আমার ভালোবাসার মানুষ যারা আছেন মেহরবানি করে আমার ভুল ভ্রান্তি হলে তা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং ক্ষমা করে দেবেন এবং পরামর্শ দেবেন যেন পরবর্তীতে আমি সংশোধিত হতে পারি। আপনাদের পরামর্শ আমার কাছে অতীব জরুরি। আপনাদের পরামর্শ নিয়ে আমি আগামীর পথ চলতে চাই। আপনারা সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন, দিয়ে সহযোগিতা করবেন। আমি পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন এবং সবাইরই হায়াত, নেক হায়াত দান করেন। আমিন। আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহ।